खटिया मंगा दे सैया लहर के खिला रे, हमको खटिया मंगा दे सैया लहर के खिला रे, हमको ले चलिया रा चंडीगढ़ लहर के।
চুপ
अच्छा কে হয়েছে?
হান্ডি হারামজাদা,
এ কে ডাকলো আমাকে? কি হলো বে?
আজ এক সপ্তাহ রাজসভায় আসিনি কেন, কিসের জন্য?
আমি এক সপ্তাহ আসিনি, আমি এক সপ্তাহ কাজ করিনি, আমি মাইনে পাবো না পয়সা। কি হলো বে? এই কল্লা ঠাড়ো করে মানে মানে কাছে কি হলো কি?
সংযত ভাবে কথা বলবি।
কেন তুই কে?
আমি হচ্ছে এই রাজ্যের মহামন্ত্রী।
ও তো মতো রে, কলসির কানা ভেঙে যাবে, চামড়া জড়িয়ে ঢোল বাজাও।
হারামজাদা মুতুরি নয়, মহামন্ত্রী।
মহামন্ত্রী,
আবার রি কোথা গেল
মহামন্ত্রী।
দেখেছিস?
ঠিক আছে, কি হলো?
আমার হাতে কি?
এইটা দিয়ে একবার খুঁচিয়ে হাসপাতালে ভর্তি করেছিলি, আবার দেখাচ্ছিস?
হারামজাদা, এটা হচ্ছে আমাদের মহারাজার হচ্ছে শানিত তরবারি।
ওসব তরকারি আমরা বাড়িতে খাই না, আমরা হোটেলেই খাই। চিকেন, ও দারুণ দারুণ জিনিস।
হারামজাদা তরকারি নয়, খাপ খুলে যখন দবো না সব তরকারি নিচে দিয়ে নেমে যাবে।
হুম
শোন, মহারাজার আদেশ, তুই এক সপ্তাহ রাজসভায় আসিসনি।
হুম, কি বলে যা।
মহারাজ কি বলে জানিস? তোর মুখ দর্শন করবে না।
ঠিক আছে, আমি আমার পোঁত দেখাবো, তুই সরে যা। মহারাজ কোথায় আছে?
মহারাজ সিংহাসনে বসে আছে।
তুই সরে যা। কি হলো বে?
তুই কি করছিস বা চাট মারছিস কেন?
বে গাড়ির পিছু পাচ্ছে তো তুই দেখতে পাচ্ছিস না যে গাড়ি পিছিয়ে আসছে? ট্র্যাক্টরের ডালা লম্বা ইঞ্জিনের মাথায় আছি, দেখতে পাচ্ছি না তোর লোকটা পেছনটা। তা তুই সরে যেতে পারছিস না, দেখতে পাচ্ছিস না আমি আসছি যে?
তো তোকে গাড়িকে ব্যাকে করতে বলছি কে?
না না, তুই যে বললি ভেতরে রাজা আছে, তো রাজা বলি তো কিছু দেখলাম না।
এই আছে তো, আমি দেখে এলাম।
কোথায় আছে? হাট, তুই যা দেখ, কেউ নাই।
হ্যাঁ রে, ওই তো, ওই তো সিংহাসনে বসে আছে।
কি হলো? ওই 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 লোকটা, এই মানুষের রাজা হয়?
হ্যাঁ,
মানুষ রাজা?
না গরু ছাগলে হইবে
বলছি মানুষই রাজা হয়?
তা মানুষের রাজা হয় না।
তা যে লোকটা বসে আছে ও রাজা হলো কবে?
এ ওনার বাবা মারা গেছেন, ওনার বাবা রাজা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই শালা তার কেটে গিয়েছে বে, ও রাজা লয় বে, ও আমাদের গ্রামের লোক।
বাবা মরে যাওয়ার পর এই ছেলে রাজা হয়েছে। কে
এই এই দেখ ফালতু কথা বলে।
মূর্খ কথা রে, ঠিকভাবে কথা বলবি। মহারাজ কিন্তু চরম রাগী,
আরে আমি বলছি ও আমাদের গ্রামের লোক, দক্ষিণ পাড়ার লোক, আমি চিনি ওকে।
চিনিস?
হ্যাঁ, ওর বাপের নামও জানি, ওকেও জানি।
তুই ভুল বুঝছিস,
তুই ভুল বুঝছিস। দেখ আমি কথা বলবো, দেখবি? ওর সাথে কথা বলবো, কথা বলবো, দেখবি তো?
পারবি তো?
হ্যাঁ কথা বলছি, দেখ তুই এখানে দাঁড়া, আমি দেখ কথা বলবো।
চল।
শোন, নতুন রাজা যদি উল্টো পাল্টা বলিস তোর মাথা কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ সরিয়ে দা, মাথা কাটার ভয় আমি করি না, দরকার হলে মাথা কেচেলে আমি ঘর চলে যাবো, আমার অসুবিধা নাই। তুই সে যা।
তাহলে খাপ্পা নাকি বা?
শালা আমি রাজার কাছে যাচ্ছি না ছাগল চুরি করতে যাচ্ছি?
শোন না, তুই তো আমার বন্ধুর মতন ভাই হোস, তোকে রাজা মারলে আমার খুব কষ্ট হবে।
হ্যাঁ বে মারবে না, ওর বাপ পারে না মারতে, ও মারবে নাকি? এই আমাদের গ্রামের লোক আরো মেরে দেবে আমাকে নাকি? আমি চাই তুই দেখ না, আমি আমি কথা বলছি, শালা মারবো।
শোন না ভাই, এ ভাই শোন, তুই রাখি না, তুই চিনিস তো?
পেছুটাকেই না, কপালটা এমনি আমার খারাপ।
বলছি তুই চিনিস তো?
চিনি কথা বলবো তো দাঁড়া, আমি জানি।
শোন না।
চেনে না তা ইশারা করছি কি করি ভাই?
হ্যাঁ তাই তো বা।
দাঁড়া তুই কথা বলবো দেখ না। কি কেমন আছো? আমি শান্তি।
তুমি আমাকে চেনো না?
এই দেখো চিনে, এই কথাটা মিথ্যা কথা বলছো। আমি গো শান্তি।
শান্তি?
তোমার লোহা পাতা বাড়ি তো নুরালি?
হ্যাঁ,
হ্যাঁ তাই তো, তবে তুমি বলছি চিনে না, তবে তুমি কোন নুরালি?
আমি সে লড়াই নয়, আমি হচ্ছি এই রাজ্যের রাজা।
ফালতু কথা বলিও না বন্ধু।
এই চাপকে দিয়ে ছাল তুলে নেবো।
ও আজকে রাজা হয়েছিস বলে, দেখ তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু, আজকে রাজা হয়েছিস বলে তুই আমাকে মারবো বলছিস?
সবার থেকে কথা বলো।
তুই আমার বন্ধু, তুই আমাকে বিশ্বাস করতে পারছিস না? আমি সে শান্তি।
তা কি হয়েছে?
হ্যাঁ ভালো আছিস তো তাই বলছি। এ লয় মনে হচ্ছে জানিস, এ এর মতো নেই জানিস তা।
এত বড় সাহস,
না না না
না না যা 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 যা, না
গায়ে হাত দিয়ে
না ও লয়,
যা যা,
কথা বল।
ও সে রাজা লয়, না না ও সে রাজা লয়, এর মধ্যে নেই, এর মধ্যে নেই।
হ্যাঁ তুই যা যা যা।
আমি আমি বলছি না আমাদের গ্রামের আমি চিনি, আমি মনে করছি সে মান্নু হাজামের ব্যাটটা।
তুই কাকে ভেবেছিস?
হ্যাঁ তা আমি ওই রকম, হ্যাঁ রে ওই রকমই শুকুই মুখ।
হা হাজাম মানে?
হ্যাঁ আমি আমি হাজাম বে ওই মুসলমানদের লোক সেই নৌকো কাটে না, মুসলমানদের মুসলমানদের চিনিস না বে?
হাজাম কাকে বলে?
নৌকা সোনা কাটবে বে, দেশে দেশে গায়ে গায়ে সোনা কাটে বেড়ায়, মুসলমানটা জানে না?
ওই মেয়ে ছেলেদের কানের সোনা কেটে লাই।
হ্যাঁ মেয়ে ছেলে সোনা কান থেকে কেচে লাই, তোর মায়ের এক গাদা সোনা আছে, তোর মায়ের কান কেচে নেবে শালা।
তুই তো বলছিস সোনা কাটা লোক,
বেশ কানে সোনা লাইবে, সোনা বুঝি না, নুনু বুঝি না, ধন বুঝি, ধন ধনটা কেটে দেয়।
তাহলে ও হ্যাঁ, সে ডিম খায়।
এই শালা এইবার বুঝেছে, শালা
এ আমাদের গায়ে একজন হইল বটে।
শালার এইবার কানে ঢুকেছে।
আমি ব্রাহ্মণদের মানুষ, আমি সব বুঝি।
আমি মনে করছি সেই হাজামের বেটা, আমি তো ওই ভেবেই গিয়ে বলছি থাবড় মারছি, ভালো আছিস তো? হ্যাঁ আমি জানি যে তার বেটা বন্ধু।
হারাম দাদা, আমাদের রাজ্যের মহারাজা, আর তুই বলছিস মান্নু হাজামের ব্যাটা।
না না ভুল হয়ে গেছে, আমি মনে করছি সেই বটে। হ্যাঁ ক্ষমা কি করছে বলবো?
যা ক্ষমা চাইলি গা, ক্ষমা চাইলি গা। হ্যাঁ, গলায় গামছা দিয়ে ক্ষমা চাইবি।
কার বলে গামছা দেবো?
হ্যাঁ, গলায় গামছা দিয়ে ক্ষমাটা চেয়ে নে।
এত বড় সাহস, আমার গলায় তুমি গামছা দিয়ে, আমি হচ্ছি একটা রাজ্যের
মারলো রে শালা, মারলো শালা, আমাকে মারতে তো আটকাইছিস না, ডেকে মার খাচ্ছিস শালা।
বে, তোর একটা সাধারণ বুদ্ধি নাই।
তুই শালাই তো বললি গলায় গামছা দে।
বে, তা ওর গলায় কেন, তোর গলায়?
কার গলায়?
এই দেখ এরকম হারাম দাদা।
নিজে নিজে?
হ্যাঁ
ওই জন্য নিজের নিজে লাত খাই রে, আমার দোষে মার খাই শালা।
হারাম দাদা। হ্যাঁ মহারাজ গো,
এবার তুই বলে দে।
মহারাজ গো,
আপনি ধর্ম অবতার।
আপনি ধর্ম মায়ের ভাতা। শালা মেরিয়ে ফেললো শালা, বসে বসে মজা দেখছিস
আমাকে বলে কিনা ধর্মের মায়ের ভাতা,
মহারাজ আপনি রেগে যাচ্ছেন কেন? অশিক্ষিত মানুষ কি বলতে গিয়ে কি আপনি বলছেন, আমি
বা? তুই তো বলি দিলি, তোর কথাই জানি বললাম কেন বে, কেন কেন?
এক চর মারবো হারামজাদা। আমি কি বললাম? ধর্ম অবতার, তুই ধর্মের মায়ের ভাতার।
আর আমি কি বললাম? ওই তো বললাম। তাহলে আমার না বেরোলে আমি কি করবো? যা বেরোলো তাই তো বলবো।
যা বল
না জেনে না বুঝে
না বুঝে আমি যা অন্যায় করেছি আপনার পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমায় ক্ষমা করে দেন।
আমি যে দোষ করেছি আপনার পায়ে
তুই আমার পা ধরে টেনে দিয়ে দোষ করবি।
পোঁদের ঠিক নেই, রাজা হয়ে গেছে, পাটা ধরে যার আমি কুদুম করে পড়ে গেছে। হ্যাঁ বে,
ও চেয়ারে বসে তুই পা ধরে যদি টানিস সব পড়বে না।
আমার মনে হয় ও পাটায় সলিউশন দিয়ে আছে, পিছনি পড়ে গেছে। হ্যাঁ ওরকম হবে না মহারাজ।
যা ওসব বাদে বল কেন ডেকেছে দেখ।
পাঁচ কথায় দরকার নেই, আপনি আমার ডেকেছেন?
হ্যাঁ, আমি তোমায় ডেকেছি।
বাবরে, কেন ডেকেছেন?
আর কেন ডেকেছি জানো?
কেন কেন?
আমার শান্তি হৃদয়ে অশান্তি ঝড় বয়ে চলেছে, তাই কি করলে শান্তি ফিরে আসবে এই অশান্তি হৃদয়ে, তার জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি।
আচ্ছা হ্যাঁ, নিজে নিজে মুখতে খান
চাপ মুতে খান মানে
মহারাজ।
সেই মুহূর্তে খান।
বলো।
আপনার সেই মুহূর্তে তাই বলছি, বলছি আপনার যে অশান্তি হৃদয়ে শান্তি দিতে হবে, তার জন্য আমাদের শক্তি কোথায়?
ওহো আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের শক্তিতে কুলোবে না। তবে একটা জিনিস আমি করতে পারি, আপনাকে একটু খুশি শান্তি আমি দিতে পারি, কিন্তু তা তো অনেক ব্যাপার।
বলো। হ্যাঁ কি ব্যাপার?
আপনাকে ওই নবিদ্যা শ্রবণ করতে হবে,
নো বিদ্যা শোভন মানে?
বোঝো না?
না,
ঝুমকা কিনে দে,
কি বলছো তুমি? কোথায় কি দেখাচ্ছ? আমি হচ্ছি
নাইলে নাইলে মুখে দো।